আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই গরমে আমার মতো যাদের রান্না করতে একদমই ইচ্ছে করে না, তারা চাইলে ঝটপট ডিম ডালের এই রান্নাটা করতে পারেন। এতে করে যেমন সময়ও কম লাগবে আর একটি রান্না দিয়ে আপনার খাওয়া শেষ হয়ে যাবে। প্রথমে হাফ কাপ মুসুর ডালকে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে একটা হাঁড়িতে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, খুবই সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়া, তিনটা রসুনের কোষ আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবার দুই কাপ নর্মাল পানি দিয়ে দিলাম আর একটু নেড়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ডালটা মিডিয়াম আঁচে রান্না করব, এটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। ডালটা মোটামুটি সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে একটা কেটে রাখা টমেটো দিয়ে দিলাম আর এখন এটাকে আরও দুই তিন মিনিট ঢেকে রান্না করব। ডাল আর টমেটো সফট হয়ে এসছে। আমি এখানে তিনটে ডিম ফেটিয়ে নিয়েছি আর সেগুলোকে ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢেকে ডিম ডালটাকে রান্না করে নিব। এবার ডিমগুলো যখন বয়েল হয়ে যাবে এর মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম দুই থেকে তিনটার মতো, আর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এবার আমি ডালের মধ্যে একটা ফোড়ন দিয়ে নেব। এর জন্য কড়াইয়ে দুই টেবিল চামচ দিয়ে দিলাম তেল, দুইটা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে ভেজে নিয়ে এগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন রান্না করা ডালের মধ্যে ফোড়ন দিয়ে নিব। ব্যাস, রান্নাটা একদমই কমপ্লিট। ডিম ডালের এই রান্নাটা এতটাই মজার হয়, আপনারা এই একটি রান্না দিয়েই কিন্তু খাওয়া শেষ হয়ে যাবে। যারা ব্যাচেলর আছেন অথবা যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই রান্নাটা অনেক কাজে আসবে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।